আঙ্গের মাই আন্দন চড়াইছে, বুঝান মাছ কুটপের বইছে। আঙ্গের মাই আন্দন চড়াইছে, বুঝান মাছ কুটপের বইছে, মামি থালি মানজিতাছে। আঙ্গের বাইত আজকে মেলাড়ি ইষ্টি আইছে, আঙ্গের বাইত আজকে মেলাড়ি ইষ্টি আইছে। আঙ্গের মাই আন্দন চড়াইছে, বুঝান মাছ কুটপের বইছে। আঙ্গের মাই আন্দন চড়াইছে, বুঝান মাছ কুটপের বইছে, মামি থালি মানজিতাছে। আঙ্গের বাইত আজকে মেলাড়ি ইষ্টি আইছে, আঙ্গের বাইত আজকে মেলাড়ি ইষ্টি আইছে। আব্বা বাজারও গেছে, ফারামের চড়ই আর গরুর গোস্ত আনবে সে। আব্বা বাজারও গেছে, ফারামের চড়ই আর গরুর গোস্ত আনবে সে। বড় ভাই তার সাথে গেছে মাসকালাই আনতে, আমার বড় ভাই তার সাথে গেছে ছুরি কালাই আনতে, সবাই ব্যস্ত আছে। আজ আঙ্গেরে বাইত মেলাড়ি ইষ্টি আইছে, আজ আঙ্গেরে বাইত মেলাড়ি ইষ্টি আইছে। আঙ্গের মাই আন্দন চড়াইছে, বুঝান মাছ কুটপের বইছে। আঙ্গের মাই আন্দন চড়াইছে, বুঝান মাছ কুটপের বইছে, মামি থালি মানজিতাছে। আঙ্গেরে বাইত আজ মেলাড়ি ইষ্টি আইছে, আঙ্গেরে বাইত আজ মেলাড়ি ইষ্টি আইছে। আমার চাচি জেডি রে, কেউ কইছে গীত, কেউ নাচতাছে, কেউ করছে চাইলের গুইরে। আমার চাচি জেডি রে, কেউ নাচে, কেউ গীত কয়, কেউ করছে চাইলের গুইরে। আমার পাড়ার সহল মানুষেরা আয়ে দেহে যাইতাছে, আঙ্গেরে পাড়ার ব্যাংক মানুষেরা আয়ে দেহে যাইতাছে, সবাই ব্যস্ত আছে। আজ আঙ্গেরে বাইত মেলাড়ি ইষ্টি আইছে, আজ আঙ্গেরে বাইত মেলাড়ি ইষ্টি আইছে। দেহ আঙ্গেরে দাদা গরম মশলা আর কিনবের গেছে সে আদা। দেহ আঙ্গেরে দাদা গরম মশলা আর কিনবের গেছে সে আদা। আমার মামা আর খালু দাদার সাথে তে গেছে, আমার ছোট কাকু দাদার সাথে গেছে, বেমাহি ব্যস্ত আছে। আজ আঙ্গেরে বাইত মেলাড়ি ইষ্টি আইছে, আজ আঙ্গেরে বাইত মেলাড়ি ইষ্টি আইছে।
আমার ভাই বউয়েরা গোসল করাই দিতাছে দেহ ছুড়ো দেওরা। আমার ভাই বউয়েরা ছোট ভাই গোসল করাইতাছে তার হয় দেওরা। ওরে পান নিয়ে কানের মধ্যে ফুসুর ফুসুর করতাছে, কি জানি কইতাছে। আইজাঙ্গেরে বাইত মেল্লাড়ি ইষ্টি আইছে, আইজাঙ্গেরে বাইত মেল্লাড়ি ইষ্টি আইছে। আমার ভাই বউয়েরা গোসল করাই দিতাছে ছোট ভাইয়ে সাজায়ে বড়ডালা। আমার ভাই বউয়েরা গোসল করাই দিতাছে ছোট ভাইয়ে সাজায় বড়ডালা। কেউ পান কানো দিয়ে জুত কইরে কিমেন কইতাছে, কেউ গীত কইতাছে। আইজেঙ্গেরে বাইত মেল্লাড়ি ইষ্টি আইছে, আইজেঙ্গেরে বাইত মেল্লাড়ি ইষ্টি আইছে। আঙ্গের মাই আন্দন চড়াইছে বুঝান মাছ কুটবের বইছে। আঙ্গের মাই আন্দন চড়াইছে বুঝান মাছ কুটবের বইছে, মামি থালি মানজিতাছে। আইজাঙ্গেরে বাইত মেল্লাড়ি ইষ্টি আইছে, আইজাঙ্গেরে বাইত মেল্লাড়ি ইষ্টি আইছে। আমার বোনতেরা যত বরকন্যা সাজানোর জন্য গেছে মার্কেট। আমার বোনতেরা যত বরকন্যা সাজানোর জন্য গেছে মার্কেট। যা যার মনে তাই তাই আজ ব্যস্ত আছে, ওরে যা যার মনে তাই তাই দৌড়ের উপরে আছে, কেউ বাসর ঘর সাজাইছে। আইজাঙ্গেরে বাইত মেল্লাড়ি ইষ্টি আইছে, আইজাঙ্গেরে বাইত মেল্লাড়ি ইষ্টি আইছে। আমার ফুবু আর খালা নিয়ে বয়ে আসে পানার শিবেরির ডালা। আমার ফুবু আর খালা নিয়ে বয়ে আসে পানার শিবেরির ডালা। ওরে পানের খিলি বানায় মানুষের হাতও দিতাছে, ছেলে মানুষে খাইতাছে। পানের খিলি বানায় মানুষের হাতও দিতাছে, মানুষেরা খায় যাইতাছে। আইজেঙ্গেরে বাইত মেল্লাড়ি ইষ্টি আইছে, আইজেঙ্গেরে বাইত মেল্লাড়ি ইষ্টি আইছে। শেখ ফরিদ কয় এলে কথা আজীবন মুন থাকবো মুন ভাসিমু নাতা। তাই শেখ ফরিদ কয় এলে কথা, আজীবন মুন থাকবো মুন ভাসিমু নাতা। ওরে দোয়া করি আল্লাহ যেন সুহে রাহে, ওরে দোয়া করি আল্লাহ যেন সবাই সুহে রাহে, কইলাম আল্লাহর কাছে। আইজাঙ্গের বাইত মেলাড়ি ইস্টি আইছে, আইজাঙ্গের বাইত মেলাড়ি ইস্টি আইছে। আঙ্গের মাই আন্দন চড়াইছে, বুঝান মাছ কুটপের বইছে। আঙ্গের মাই আন্দন চড়াইছে, বুঝান মাছ কুটপের বইছে, মামি থালি মানজিতাছে। আইজাঙ্গের বাইত মেলাড়ি ইস্টি আইছে, আইজাঙ্গের বাইত মেলাড়ি ইস্টি আইছে, আইজাঙ্গের বাইত মেলাড়ি ইস্টি আইছে।